আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করব দোকানের মতো পারফেক্ট চিকেন বল, যা খেতে অসম্ভব মজা হয়। একেবারেই ঝামেলাহীন পদ্ধতিতে আজকে চিকেন বলগুলো তৈরি করব। ইফতারের জন্য কিন্তু আপনারা এগুলো তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই আমি নিয়ে নিয়েছি এখানে পাঁচশো গ্রাম চিকেন কিমা। আমি চিকেন ব্রেস্টকে কিমা করে নিয়েছি। এগুলোকে এখন আমি একটি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ করে আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিচ্ছি one fourth cup chilli flakes, এখানে আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। এক টেবিল চামচের মতো গ্রিন চিলিও দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো সস এবং একটি ডিম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ এবং ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। সাথে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি পাউরুটির টুকরো। এখানে আমি তিনটি মাঝারি সাইজের পাউরুটির টুকরো নিয়েছি। এখন সব কিছুকে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এই মিশ্রণটি কতটা মসৃণ হয়েছে। এখন হাতে সামান্য তেল লাগিয়ে ছোট ছোট বল আকারে তৈরি করে নেব। একইভাবে সবগুলো চিকেন বলকে তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন ফুটন্ত গরম পানিতে দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট সেদ্ধ করে নিতে হবে। যখন চিকেন বলগুলোর কালার চেঞ্জ হয়ে এরকম সাদা হয়ে যাবে এবং মাংসগুলো সেদ্ধ হয়ে যাবে, তখন এগুলোকে উঠিয়ে নেব। দেখতেই পারছেন আমার চিকেন বলগুলো কতটা পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে। বলগুলোকে এখন আমি স্টিকে ঢুকিয়ে নেব। এই পর্যায়ে এগুলোকে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজারে প্রায় এক মাসের জন্য সংরক্ষণ করা যাবে। অবশ্যই চিকেন বলগুলো ঠান্ডা হওয়ার পর আপনারা ফ্রিজারে রাখবেন, এতে করে স্বাদের কোনো ধরনের পরিবর্তন হবে না। চিকেন বলগুলোকে এখন আমি গরম তেলে ভেজে নেব। আমি এখানে ডিপ ফ্রাই করেছি, আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন।
পছন্দ মতো কালার চলে আসার পর আমি চিকেন বলগুলোকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে অসম্ভব মজাদার চিকেন বল। এটি খেয়ে কেউ বলতেই পারবে না যে এটি বাসায় তৈরি করা হয়েছে। আপনারাও কিন্তু এটি ইফতারের জন্য তৈরি করে রাখতে পারেন। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।